আজকে যারা ক্ষমতায় বসে আছেন ওরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে ওরা ধ্বংস করতে চায়। আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা জোর করে বিনা ভোটে বিনা নির্বাচনে যারা বসে আছেন, ওরা আমাদের দল জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, সেই দলকে ওরা ধ্বংস করতে চায়, নির্মূল করতে চায়। প্রিয় ভাই ও বোনেরা, আজকে জেলা সম্মেলনে দাঁড়িয়ে আজকে সকলের পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশের জমিন থেকে, বাংলাদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম এটা মুছে ফেলা সম্ভব না। বাংলাদেশের জমিনে, বাংলাদেশের মাটিতে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে ধ্বংস করা সম্ভব না।